Hello viewers, welcome to my channel Dolys Kitchen. আজ আমি হাজির হয়েছি দারুণ স্বাদে ও মজাদার সিম ভর্তা রেসিপি নিয়ে। আমার মতো করে এভাবে একবার বানিয়ে দেখুন, গরম এক থালা ভাত এই সিম ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি এখানে 250 গ্রাম সিম নিয়েছি আর সিমটাকে ধুয়ে নিয়েছি আর কেটে নিয়েছি। এখন আমি সিমগুলোকে পানি দিয়ে সিদ্ধ করে নেব। সিমের ভিতর 5-6টা কাঁচামরিচ দিয়ে সিমের সাথে সিদ্ধ করে নেব। এখন এই সিমটাকে আমি 5 মিনিট সিদ্ধ করে নেব। দেখুন আমার সিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। সিম ভর্তার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ রসুনের ভিতর আমি পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনের ভিতরে সিমটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুনের সাথে সিমটাও ভেজে নিব। আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা আর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে সিমটা। এখন আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে হাত দিয়ে সিম ভর্তা বানাতে পারেন, কিন্তু পাটায় বাটলে আমার কাছে অনেক ভালো লাগে আর খেতেও অনেক টেস্ট লাগে, সেজন্য আমি পাটায় বেটে নিচ্ছি। দেখুন আমার ভর্তাটা হয়ে গেছে। আমার তৈরি হয়ে গেল সিম ভর্তা। আমার এই সিম ভর্তাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।